মোট 1200 সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হবে। আমার কোলে হচ্ছে আমার মেয়ে। একটা পবিত্র একটা জায়গা, তীর্থস্থান এই দেবতা পুকুর। যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে এই যে আমার অন্নপূর্ণা বা আমার মেয়েকে কোলে নিয়ে 1200 সিঁড়ি আমার বাইতে হবে। কোনোভাবে হাত ধরবে না, খুব কনফিডেন্ট। হ্যাঁ, ওয়াও, পানিতে এটা কি? ওয়াও, আমার মেয়ে মাছ ধরতেছে। সবাইকে আসসালামু আলাইকুম, হ্যাঁ নমস্কার, আদাব, শুভেচ্ছা। খাগড়াছড়িতে আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা পরিবার নিয়ে ঘুরছি। আমরা এখন আছি তারেং চিমুইতে। তারেং চিমুইতে আমাদের দ্বিতীয় দিনের সকাল। সকালটা বেশ সুন্দর হয়েছে। 8টা 8:30 বাজে। আমরা এখন নাস্তা করব। ঝলমলে একটা রোদ, আমার মেয়ে রোদ পোহাচ্ছে, দেখেন কি সুন্দর। <laughs> তারেং চিমুইতে আমাদের এটা কটেজ, একেবারে পাহাড়ের টিলার একদম কোনায়। হ্যাঁ চলো, আমার মেয়ে পাহাড়ে ওঠার <clears throat> training হচ্ছে। হ্যাঁ, একা একা। আমরা সকালে নাস্তার সময় হলো, নাস্তার জন্য চলে আসলাম এখানে। এই যে ভিউ দেখতে দেখতে নাস্তা করব। বাহ বাহ বাহ, কি সুন্দর, ওয়াও। এখানে সুন্দর একটা মাচা আছে। What a view! এই ভিউ দেখতে দেখতে আমরা নাস্তা সারবো এখানে। তো আজকে সকালের মেনু আগের মতোই, আলু ভাজি করতে বলছি, ডিম আর হচ্ছে রুটি। এটা দেবতা পুকুরে যাইতে চেঙ্গি নদী পার হয়ে যাইতে হয় আর কি। রাস্তাটা সেই দারুণ দারুণ। দেবতা পুকুরে যেতে মহলছড়ির এই রাস্তাটা ধরতে হয়। এটা খাগড়াছড়ি থেকে রাঙামাটিকে কানেক্ট করছে। খাগড়াছড়ি থেকে রাঙামাটির রাস্তায় এই যে মহলছড়ি চলে গেল এইদিকে, আর এই রাস্তাতে হচ্ছে যে ডান পাশ ধরে, এটা হচ্ছে যে মাতাই পুখিরি, ত্রিপুরা ভাষা, এটার মানে হচ্ছে দেবতা পুকুর। তো এরকম এখানে আসতে গেলে আমরা খাগড়াছড়ি থেকে এরকম একটা সিএনজি ভাড়া করলাম। এই সিএনজিটা নিল, এখানে নেবে হাজার খানেক টাকা নেবে, কারণ একটা পুরো একটা বেলা লেগে যায়। 800 থেকে 900 বা 1000 টাকা সর্বোচ্চ এরকম সিএনজি বা মাহিন্দ্রাকে ভাড়া করে নিয়ে এখানে চলে আসতে পারেন। আমরা দূরে পাহাড়ে দেখা পাচ্ছি। এই পাহাড়ে আসলে তার মানে বুঝতেছি সামনেই আছে। জায়গার নাম হচ্ছে নুনছড়ি। নুনছড়ি থেকে এই পথে হচ্ছে সোজা সোজা হচ্ছে সেই দেবতা পুকুর। মোট 1200 সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হবে। আমার কোলে হচ্ছে আমার মেয়ে, এই মেয়েকে নিয়ে আমি ওই পেছনে সিঁড়ি দেখা যাচ্ছে ওইটা বেয়ে আমি উপরে উঠব। সিঁড়ি শুরু হলো এখান থেকে। আমার সাথে আছে আমার ওয়াইফ শোভা,
আমিও 1200 সিঁড়ি জয় করতে যাচ্ছি।
শোভার বান্ধবী, তোমার নাম বলো? নাজনীন। ওরা গাইড নিছে এখান থেকে 250 টাকায়, ওনাকে আগে গেছে এখানে। কি নাজনীন, তুমি আগে গেছো?
হ্যাঁ।
বাচ্চা নিয়ে যেতে কষ্ট হবে?
না, ভালোই লাগতেছে ইনশাল্লাহ।
হবে না ইনশাল্লাহ।
ওর প্রথম, হ্যাঁ, প্রথম ট্রেকিং।
ট্রেকিং, বেস্ট অফ লাক মামা। আমার মেয়েটাকে নিচ্ছি, ওর আমার ইচ্ছা ওকে নিয়ে বড় বড় পাহাড়ে যাব, নেপালে ইন্ডিয়ায় ট্রেকিংয়ে যাব, bandarban এ ট্রেকিংয়ে যাব। তো এটা হচ্ছে অন কাইন্ড অফ ওর ট্রেনিং হয়ে যাচ্ছে। আবু আসো, বামে যাও। হুম হুম, সাবাস সাবাস, গুড জব। পাহাড়ে ওঠার একটা ইয়ে হচ্ছে, থিওরি হচ্ছে, আপনার যখন কষ্ট হবে উঠতে উঠতে তখন এরকম এই নেচারগুলো দেখেন, সামনে যে ভিউটা, ও মাই গড, অসাধারণ একটা ভিউ। এই ভিউগুলোর দিকে আপনি তাকাবেন, তাকাইলে আবু দেখো কি সুন্দর, তাই না? তো এই ভিউগুলো দিলে তাকাইলে যে এটা হয়, যে ক্লান্তিটা আসে, টায়ার্ডনেসটা চলে যায়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এরকম এই ভিউগুলা মারাত্মক, খুব সুন্দর লাগছে আমাদের। ওই নিচে আমরা ছিলাম, ওই উঁচুতে আমাদের যেতে হবে, একদম উঁচুতে দেখাচ্ছি। আমরা এইভাবে উঠতেছি, হা হা। উঠতে উঠতে কিছু লোকালয় দেখতে পাচ্ছি। আমরা 30-40 মিনিট, 45 মিনিট উঠলাম একদম টানা। উঠে বাবা সেই বট গাছ, চলে এসেছি আমাদের সে আরাধ্য জায়গা, তীর্থস্থান।
দুই মেয়ে ভাই, কেমন লাগছে মাউইজা?
এই তাকাও, বলো মাইজা বলো।
এই যে আমার মাম্মা আর মাউইজা, দুই ছাগল। ওকে হ্যালো, আমাদের দুই। ওয়াও, thank you Tanvir ভাই, সুন্দর জায়গা। ওয়াও, পানিতে এটা কি?
মাছ
ওয়াও,
করে না সবাই তো গোসল করে। বাবারে ভাই, এখানে কত মাছ! হ্যাঁ
এটা হচ্ছে সেই দেবতা পুকুর, বিশাল বিশাল গাছ দিয়ে ঘেরা। বেশ কয়েকশো মিটার, 300 মিটারের মতো আয়তন এই দেবতা পুকুরের। এরকম করো,
নো, এখানে মাছ দেখো, মাছ মাছ, এই যে দেখো দেখো মাছ।
কি সুন্দর, তাই না বাবাই?
চলো
নামো, আর যাওয়া যাবে না, শেষ শেষ।
সে ওই যে দেখো মাছ, এই যে এই যে এই যে মাছ দেখো মাছ।
আমার মেয়ে মাছ ধরতেছে। ঢাকার বাইরে আসবো আর এরকম একটা জায়গা পাবো, সেখানে গোসল করবো না, একটা রাইখং লেক ফিল আসতেছে। হ্যাঁ, যাই হোক, বাচ্চার কারণে আমি আমার বউরে নিয়ে নামলাম না, রাইখং লেক হইলে সবারে নিয়ে নামতাম। ওকে, শুনছি এখানে বড় বড় মাছ আছে, আর এই মাছের একটু থেরাপি দিয়ে আসি। ছোট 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 মাছ হচ্ছে বগালেকের মতো কামড় দেয়। হ্যাঁ, তো বিসমিল্লাহ,
একটা ইলিশ মাছ ধরে নিয়ে আসেন।
একটা ইলিশ মাছ ধরে নিয়ে আসবেন। আচ্ছা,
হ্যাঁ।
আমরা এখানে গোসল করে একটু এই দেবতা পুকুরের পাড় দিয়ে একটু হাঁটি। হ্যাঁ, গা ছমছম করা ইয়ে মনে হচ্ছে বন,
যাও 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 যাও
ফুল ফরেস্ট ভাইব না? আসো।
যাও
<laughs> ওয়াও, হ্যাঁ, বট গাছের মহত্ব দেখো, বাপরে বিশাল। আর এখানে একটা ব্যালকনি টাইপ করে দিছে, এটা নিচে আবার টয়লেট, যদিও এখানে একটা কাজ করে না। যাই হোক, সুন্দর লাগছে ব্যাপারটা। তো শেষ হলো আমাদের এই যাত্রা। আমার ওয়াইফ ওই যে চলে যাচ্ছে। হ্যাঁ, তো আমার মেয়েকে নিয়ে এই ছিল দেবতা পুকুরের ট্রিপ। তো হ্যাঁ, শেষ হলো। নিশ্চয়ই আপনাদের নিশ্চয়ই ভালো লাগতে পারে। খাগড়াছড়ি আসলে কেউ বাচ্চা কাচ্চা নিয়ে এটা ট্রাই করতে পারেন। একটু কষ্ট হবে, বেশি না, একটু কষ্ট হবে। ভাবছিলাম যে অনেক কষ্ট হবে, কিন্তু আসলে অত বেশি হয় নাই। তো thank you so much এতক্ষণ সাথে থাকার জন্য।